অজানা মেয়েটিকে বাঁচাতে গিয়ে নিজেই বিপদের মুখোমুখি অপর্ণা, অন্যদিকে লাইফ সাপোর্টে রয়েছে আর্য। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে কি হতে চলেছে সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা অটোওয়ালাকে বলছে, দাদা একটু চলুন, একটা মেয়ে না খুব বিপদে পড়েছে, যদি আমি তাতে যেতে না পারি তাহলে কিন্তু বাইকে করে ওই মেয়েটাকে তুলে নিয়ে যাবে, তাহলে কিন্তু মেয়েটার অনেক বিপদ হবে। যা শুনে অটোওয়ালা বলতে থাকে, শুনুন, আপনি আমার অটো থেকে নামুন, আমার অন্য জায়গায় কাজ রয়েছে, আর আপনি পুলিশে ফোন দিন, ওরাই যা করার তাই করবে। তো অনেক রিকোয়েস্ট করতে থাকে অপর্ণা, কিছুতেই অটোওয়ালা কথাটা শুনছে না। তখন অটোওয়ালার হাতে রাখি বাঁধা ছিল, রাখিটা টান দিয়ে ছিঁড়ে ফেলে, বলছে কী ব্যাপার, আপনি আমার রাখিটা কেন ছিঁড়ে ফেললেন? তখন বলে, আপনাকে যে রাখিটা পরেছে সে ভুল করেছে, আপনার বোনেরা ভুল করেছে। বোনেরা দাদাকে কেন রাখি পরায় জানেন? বোনদের মান সম্মান রক্ষা করার জন্য, সবসময় বিপদ আপদে পাশে থাকার জন্য। আর আপনি কিনা বুঝতে পেরেছেন একটি মেয়ে বিপদে পড়বে, সে যেন আপনি চুপ করে চলে যাচ্ছিলেন। তো অনেক অপমান করতে থাকে অপর্ণা। তখন বলে, বোন আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে ভয় পেয়েছিলাম, ওঠো বোন ওঠো, আমি নিয়ে যাব তোমাকে। তখন অপর্ণা উঠে যায়, অটোওয়ালা গাড়ি চালাতে থাকে আর মনে মনে বলতে থাকে, আমার বোনদের রাখির গিফট দেওয়া হয়নি, এটাই না হয় গিফট দিলাম। এটা বলে অটোওয়ালা অটো চালাতে থাকে। অন্যদিকে দেখা যায় মেঘরাজ তো আর্যকে ধরে ফেলেছে, মাথায় বন্দুক তাক করে রেখেছে তার গুন্ডারা। এদিকে মনে মনে আর্য বলতে থাকে, অপর্ণা আমি তোমার মা বাবাকে কথা দিয়েছিলাম, কিন্তু এখন মনে হয় সে কথা আমি রাখতে পারবো না, কারণ সব কিছু আমার হাতের বাইরে চলে গিয়েছে। তবে শোনো একটা কথা, তোমাকে না আমি সত্যি ভালোবেসেছিলাম, আর আক্ষেপ এই কথাটাই তুমি আমার কাছ থেকে শুনতে চেয়েছিলে, কিন্তু তোমাকে বলা হলো না। এটা মনে মনে বলতে থাকে আর্য। আর তখন মেঘরাজ বলে, কি রে তুই কি বিড়বিড় করছিস, তোর এত দাপট অহংকার, তোর এত বড় বড় কথা কই গেল, তুই কি বিড়বিড় করছিস, ভগবানের নাম নিচ্ছিস? আসলে বিপদে পড়লে সবাই তো ভগবানের নামই বলে। শুন, তোকে না আমি এমন হাল করব, তোকে না এখানে মারবো না, তোকে অপর্ণার সামনে মারবো, তিলে তিলে মারবো। তবে তোকে মারার আগে তোর গল্পগুলো অপর্ণাকে আগে বলে নিব, তখন তোর মাথাটা হেট হয়ে যাবে, এতটাই হেট হয়ে যাবে তুই কিছুই করতে পারবি না, মুখ থুবড়ে পড়ে মরবি, বুঝতে পেরেছিস? এটা বললেই পিছন থেকে একটা গুন্ডা আর্যর মাথায় একটা বাড়ি মারে, আর তখনই আর্য অজ্ঞান হয়ে যায়। তখন মেঘরাজ সেই গুন্ডাটাকে বলতে থাকে, তুই কেন মারলি ওকে, এভাবে পিছন থেকে কেন মারলি? তুই জানিস না ও হসপিটাল থেকে বেরিয়েছে? ওকে আমি এভাবে মারতে চাইনি, আর ওকে যদি এভাবে মারতে চাইতাম তাহলে তো অনেক আগেই মারতে পারতাম। কি করলি তুই, আমার কথা কেন শুনলি না? এটা বলেই সেই গুন্ডাকে বকাঝকা করতে থাকে মেঘরাজ। অন্যদিকে তখনই কিঙ্কর চলে আসে।
কিঙ্কর এসে মেঘরাজ বলে চিৎকার করতে থাকে। আর তখনই মেঘরাজ বলে, ওই তো চলে এসেছে আর্য, ওই দেখ তোর পোষা কুকুর চলে এসেছে, গন্ধ শুকতে শুকতে এখানে চলে এসেছে। অন্যদিকে অপর্ণা সেই বেবিওয়ালাকে নিয়ে পৌঁছে গিয়েছে সেই বাইকওয়ালাদের কাছে, যেখানে মেয়েটাকে ধরে নিয়ে গিয়েছে। তখনই তো অপর্ণা নেমে বলতে থাকে, দাঁড়া, ওকে কোথাও নিয়ে যাবে না। তখন বাইকের ছেলেগুলো বলতে থাকে, এই মেয়েটিকেও নিয়ে চল, এই মেয়েটি আবার চলে এসেছে। এই বলে অপর্ণাকে তুলে নিতে যাবে, তখনই অপর্ণা লাঠি নিয়ে মারতে থাকে। তখন মেয়েটি বলে, তুমি এখানে কেন এসেছো, তুমি চলে যাও। আর তখন অপর্ণা বলে, তোমাকে না নিয়ে আমি কোথাও যাব না। এই বলে গুন্ডাগুলোকে আবারও মারতে থাকে। কিন্তু এক পর্যায়ে একটা গুন্ডা অপর্ণাকে একদম পিছন দিক থেকে মারে। তখনই অপর্ণা মাটিতে লুটে পড়ে। অন্যদিকে অপর্ণার মা বাবা হসপিটালেই রয়েছে, সেখানেই ঠাকুরের কাছে প্রার্থনা করছে অপর্ণার জন্য, বলছে আমার মেয়েটাকে রক্ষা করো। আর তখনই পিছন দিক থেকে মীরা বলতে থাকে, শুধু নিজেদের মেয়ের জন্যই চিন্তা করছে, আর্য যে এভাবে চলে গেল কোনো চিন্তা নেই। অর্ক বলে, মীরা তুমি টেনশন করো না, আমার দাদার উপর ভরসা রয়েছে, দাদা ঠিক ফিরে আসবে। আর তখন মীরা বলে, তোমার দাদা তো অনেক অসুস্থ, বুঝতে পেরেছ অর্ক? আর তখন বলে, তোমার কথাই হয়তো ঠিক, কিন্তু আমার ভরসা রয়েছে আমার দাদার উপর। তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি আমার দাদাকে ফোন দেই। এদিকে রাজলক্ষ্মী বলতে থাকে, আর্য এভাবে বেরিয়ে গেল, তাহলে কেউ অপর্ণার কোনো খোঁজ পেয়েছে? এটা নিয়ে ভাবতে থাকে। অন্যদিকে অর্ক আর্যকে ফোন দেয়, কিন্তু কিছুতেই ফোনে পাচ্ছে না। বলছে, মা আমি তো দাদাকে কিছুতেই ফোনে পাচ্ছি না। তখন রাজলক্ষ্মী বলে, তাহলে তুমি কিঙ্করকে ফোন দাও, হয়তো কোনো খোঁজ পেতে পারো। তখন অর্ক কিঙ্করকে ফোন দেয়, কিন্তু কিঙ্করের ফোন কিছুতেই পাচ্ছে না। এদিকে অপর্ণার বাবা বলছে, চলো আমাদের এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে লাভ নেই, আমরা পুলিশের কাছেই চলে যাই। এই বলে ওরা পুলিশের কাছে যাবে। তখনই আর্যর মা বলে, দাঁড়ান, আমিও আপনাদের সঙ্গে যাব, অনেকক্ষণ সময় নষ্ট হয়ে গিয়েছে, আর সময় নষ্ট করা যাবে না। এই বলে তারা পুলিশের কাছে চলে যায়। অন্যদিকে কিঙ্কর তো চলে এসেছে গুন্ডা নিয়ে আর্যকে রক্ষা করার জন্য। তো আর্যর কাছে পৌঁছে গিয়েছে। এদিকে কিঙ্করের লোক এবং মেঘরাজের গুন্ডা দুই পক্ষ অনেক মারামারি হতে থাকে। তখন আর্যকে দেখে তো কিঙ্কর অবাক হয়ে যায়, বলছে, আর্য তোর এই কি অবস্থা হয়েছে? এই বলে মেঘরাজকে মারতে গেলে তখন মেঘরাজের লোক কিঙ্করকে মাথার মধ্যে একটা ঘুষি মারে, আর তখন কিঙ্কর তো অনেক আঘাত পায়। এদিকে আর্যর অবস্থা খুবই খারাপ। তখন কিঙ্কর মেঘরাজকে বলে, মেঘরাজ তুই কি করেছিস, আর্যকে কি করেছিস, তোকে আমি কখনোই ছাড়বো না। এটা বললে মেঘরাজ ওখান থেকে পালিয়ে যায়। আর তখন বলে, খবরদার মেঘরাজ পালাবি না, বলছি পালাবে না। কিন্তু মেঘরাজ ওইখান থেকে পালিয়ে যায়। আর এদিকে কিঙ্কর তার লোকজন সহ আর্যকে হসপিটালে নিয়ে যায়। এদিকে অপর্ণার মা বাবা এবং রাজলক্ষ্মী, অর্ক সবাই মিলে থানায় চলে যায়। অন্যদিকে মীরা খুব টেনশন করতে থাকে, বলছে অর্ক কি ব্যাপার এখনো কেন আসছে না? তখনই মীরা কিঙ্করকে ফোন দেয়। ওই মুহূর্তে কিঙ্কর আর্যকে নিয়ে চলে এসেছে হসপিটালে। তখনই ডাক্তার আর্যকে ইমার্জেন্সিতে নিয়ে যায়। আর তখন ডাক্তার একটু পরে এসে বলতে থাকে, আপনাদের বলেছিলাম এই পর্যায়ে রুগীর বাইরে যাওয়া ঠিক হবে না, কিন্তু রুগী কিছুতেই কথা শুনেনি। তখন কিঙ্কর বলে, আচ্ছা যা হবার তাই তো হয়েছে, এখন বলুন ওর কী অবস্থা? তখন ডাক্তার বলে, আমরা সব রকম চেষ্টা করছি, পালসটা খুব উইক। এটা বলে ডাক্তার চলে যায়। এদিকে কিঙ্কর অনেক টেনশন করতে থাকে। তখন মীরা বলে, কিঙ্কর তুমি আর্যকে কোথায় পেলে এই অবস্থায়, বলো কোথায় পেলে? তখন বলে, মীরা ম্যাডাম তোমাকে না এই উত্তর না জানলেও হবে। এটা বলে কিঙ্কর এখান থেকে চলে যায়। যা শুনে অবাক হয়ে যায় মীরা। অন্যদিকে অপর্ণা অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তখন একটা ছেলে বলতে থাকে, কি তোর তেজ চলে গেল? কথায় তো বলিস ছেলে মেয়ে সমান সমান, একটা জায়গায় না তোর ধরা খেয়ে আছিস ছেলেদের গায়ের জোরে। এটা বলে অপর্ণাকে মারতে যাবে, আর তখনই মেয়েটা বলে, ওকে মেরো না, বলেছিলাম বারবার তোমরা এসো না, তারপর তো সে বিপদেই পড়ে গেলে। তখন অটোওয়ালা সেই গুন্ডাকে বলে, ওকে কিচ্ছু করবি না, কিচ্ছু বলবি না ওকে। তখন অটোওয়ালাকে মারতে থাকে সেই গুন্ডা। অন্যদিকে যখন অপর্ণাকে মারতে যাবে তখনই অপর্ণার হাতের সামনে সেই লাঠিটা ছিল, উঠে দাঁড়িয়ে সেই লাঠিটা দিয়ে ইচ্ছা মতো মারতে থাকে গুন্ডাকে। অবশেষে গুন্ডাগুলোকে মেরে মেয়েটাকে রক্ষা করে ওইখান থেকে চলে যায় এবং পুলিশ স্টেশনে যাবে অপর্ণা। তখন বলে, না না আমি কিছুতেই যাব না, তুমি জানো না ওরা খুব খারাপ লোক, ওরা আবার ফিরে আসবে, আর ওদের পুলিশ কিছুই করতে পারবে না, অনেকবার পুলিশ নিয়ে গিয়েছে, আবার ওরা ফিরেও এসেছে। তখন বলে, শোনো তুমি পুলিশ স্টেশনে যাবে, সত্যের জয় সবসময় হয়, বুঝতে পেরেছ তো? অনেক বুঝিয়ে মেয়েটিকে পুলিশ স্টেশনে নিয়ে যায় অপর্ণা। এদিকে অপর্ণার মা বাবা তো চলে এসেছে পুলিশ স্টেশনে। আর্যর মা এবং অর্ক রয়েছে, কিন্তু পুলিশ অফিসার তাদের কমপ্লেন কিছুতে নিতে চাচ্ছে না, আর অপর্ণার নামে উল্টাপাল্টা কথা বলতে থাকে, যা দেখে অর্ক রাগান্বিত হয়ে যায়। আর রাজলক্ষ্মী বলতে থাকে, শুনুন আমি রাজলক্ষ্মী, আর্য সিংহ রায়ের মা, বুঝতে পেরেছেন? আর তখন তো পুলিশ যা শুনে অবাক হয়ে যায়, তখন ম্যাডাম ম্যাডাম করতে থাকে। আর তখন অপর্ণার মা বাবার কাছ থেকে সব কিছু জেনে নেয় পুলিশ অফিসার। তখন পুলিশ অফিসার বলতে থাকে, ঠিক আছে আমি খোঁজ লাগিয়েছি, কোনো সন্ধান পেলে আমি আপনাদেরকে জানাবো, আপনারা বরং এখন চলে যেতে পারেন, এখানে বসে থেকে কোনো লাভ নেই। তখন অপর্ণার মা বলে, আমার মেয়েকে না পাওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো। তখন পুলিশ অফিসার বলে, হয়তো শুধু শুধু সময় নষ্ট হবে, কিন্তু আপনারা থাকলে যে তাড়াতাড়ি হবে এটা আমি শিওর দিয়ে বলতে পারি না। তখনই অপর্ণা বলে উঠে, এই মেয়েটা ডায়েরি করতে হবে। যা শুনে সবাই তো অবাক হয়ে যায়। তখন অপর্ণার মা বলে, আমার অপুর গলা না? হ্যাঁ তাই তো মনে হয়। তখনই অপর্ণা এখানে চলে আসে। রাজলক্ষ্মী প্রথম দেখতে পায়, বলছে, অপর্ণা তুমি কোথায় গিয়েছিলে? আর তখন অপর্ণার মা এসে বলতে থাকে, অপু তুই কোথায় ছিলি? তোর খোঁজ না পেয়ে আমরা পুলিশ স্টেশনে চলে এসেছি। তখন অপর্ণা আর্য স্যারের কথা জিজ্ঞাসা করতে থাকে, বলছে আর্য স্যার কেমন আছে বলো। যা শুনে রাজলক্ষ্মী বলতে থাকে, আর্যর কথা রাখো, আগে তুমি বলো তুমি কোথায় ছিলে, কেমন ছিলে? তখন অপর্ণা বলে, আমি যখন আর্য স্যারকে দেখতে আসছি, রাস্তায় কতগুলো গুন্ডা আমাকে অ্যাটাক করে এবং আমাকে অজ্ঞান করে নিয়ে যায়। তখন থেকে আমি আর কিছু বলতে পারবো না পরে যখন আমার জ্ঞান ফিরে আসে তখন দেখি আমি চেয়ারে বাঁধা। তখন আমি গুন্ডাগুলোকে ফাঁকি দিয়ে ওইখান থেকে পালিয়ে আসি। মাঝপথে মেয়েটির সঙ্গে দেখা হয়, তখন এই মেয়েটিকে রক্ষা করে পুলিশ স্টেশনে নিয়ে আসি। এই মেয়েটার একটা কমপ্লেন করা দরকার। যা শুনে তো সবাই অবাক হয়ে যায়। অন্যদিকে আর্যর অবস্থা ক্রমশই খারাপ হতে যাচ্ছে। ডাক্তার শেষ চেষ্টা হিসাবে লাইফ ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, কিন্তু এতেও আর্যর অবস্থা একদম শেষের দিকে চলে যাচ্ছে। যা দেখে তো কিঙ্কর মীরা কান্না করতে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয়, এবার কি তাহলে অপর্ণাই পারবে আর্যর জ্ঞান ফেরাতে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।